আপনার কোনো বন্ধু বান্ধব অথবা আত্মীয় স্বজন তাকে পুলিশ গ্রেপ্তার করে নিয়ে গেছে, তারপর থানা থেকে বা আপনি যে কোনো ওয়েতে জানতে পারলেন আগামীকাল সকালে তাকে আদালতে বা কোর্টে চালান করে দেওয়া হবে। এই যে কোর্টে চালান করে দেওয়া বিষয়টা কি? আমরা সাধারণত জানি যে গ্রেপ্তারি পরোয়ানা থাকুক অথবা অন্য কোনো মামলায় সন্দেহজনকভাবে যদি কোনো ব্যক্তিকে পুলিশ গ্রেপ্তার করে, সেই ক্ষেত্রে থানার দায়িত্ব হচ্ছে গ্রেপ্তার করার 24 ঘন্টার মধ্যে তাকে নিকটস্থ ম্যাজিস্ট্রেটের আদালতে উপস্থাপন করা। ওই সময়টুকু পর্যন্ত পুলিশ সাধারণত তার জিম্মায় অর্থাৎ পুলিশ স্টেশনে তাকে আটকে রাখে। এখন ধরুন আজকে বিকালে তাকে অ্যারেস্ট করা হলো, অ্যারেস্ট করার পর রাতের বেলা থানায় রাখা হলো এবং পরবর্তী দিন বিকালের মধ্যে, ধরুন আজকে যদি 4টায় অ্যারেস্ট করে আগামীকাল 4টার মধ্যেই তাকে অবশ্যই আদালতে উপস্থাপন করতে হবে। এখন এই 4টার মধ্যে উপস্থাপন করা অর্থাৎ 24 ঘন্টার মধ্যে যে উপস্থাপন করার যে বিষয়টি, এই কোর্টের কাছে নিয়ে যাওয়ার যে প্রসেসটি, এটাকে বলা হয় কোর্টে চালান করে দেওয়া। অর্থাৎ আমার জায়গা থেকে অর্থাৎ পুলিশ স্টেশন আমার জিম্মা থেকে আমি আদালতের জিম্মা থেকে পাঠিয়ে দিলাম, এই বিষয়টাকে বলা হয় কোর্টে চালান করে দেওয়া। পুলিশ 24 ঘন্টার বেশি কোনো ব্যক্তিকে অ্যারেস্ট করে রাখতে পারে না আদালতের অনুমতি ব্যতীত। আদালত যদি অনুমতি দেয় যে হ্যাঁ তুমি তাকে আরও 3 দিন রিমান্ডে রাখতে পারো, পুলিশ যদি রিমান্ড চায় এবং আদালত যদি মনে করে যে রিমান্ড দেওয়া যেতে পারে, তখন যদি বলে যে আরও 3 দিন তুমি ওকে রাখো, তখন পুলিশ অধিকার রয়েছে তাকে তার কাছে রাখার। অথবা আদালত যদি বলে তাকে তুমি ছেড়ে দাও, জামিনে ছেড়ে দাও, সেক্ষেত্রে পুলিশ তাকে ছেড়ে দিতে হচ্ছে। অথবা যদি বলা যে তাকে কেন্দ্রীয় কারাগারে পাঠাও, অর্থাৎ তোমার কাছে না রেখে প্রত্যেক জেলার যে কেন্দ্রীয় কারাগার রয়েছে অথবা অন্য কোনো কারাগার যদি বলা হয় আদালত ওই কারাগারে পাঠাও, তাহলে পুলিশ সেটা করতে বাধ্য। এখন 24 ঘন্টার পরে কি করবে এই ডিসিশনটা নিতে পারবে একমাত্র আদালত। এখন এই আদালত যদি নিতে হয় তাহলে পুলিশের দায়িত্ব হচ্ছে কি ওই আসামিকে গ্রেপ্তার করা, 24 ঘন্টার মধ্যে আদালতে উপস্থাপন করা। এই যে উপস্থাপন করার যে প্রসেসটা, এটাকে বলা হয় আদালতে চালান বা কোর্টে চালান করা। এই কারণে দেখবেন যখনই কোনো একজন ব্যক্তিকে অ্যারেস্ট করা হয় তাকে তার পরের দিনই সাধারণত, কারণ গ্রেপ্তারগুলো করাই হয় সাধারণত দেখা গেল যে প্রতিদিন একটা নির্দিষ্ট সময় ওই থানা থেকে গাড়ি পাঠানো হয়, গাড়ি যায়, ওই গাড়িটা যাওয়ার আগে যদি কেউ গ্রেপ্তার হয় তাকে ওই দিনই হয়তো তাকে কোর্টে চালান করে দেওয়া হচ্ছে। কিন্তু যদি গাড়ি চলে যাওয়ার পরে তাকে গ্রেপ্তার করা, ধরুন রাতে গ্রেপ্তার করা হলো, সন্ধ্যায় গ্রেপ্তার করা হলো, তখন তাকে আর ওই রাতে বেলা সাধারণত কোর্টও থাকে না যে তাকে ওইখানে উপস্থাপন করা হবে। তো এখানে কি করে তাকে পরের দিন যখন ওই গাড়ি যাচ্ছে ওই থানা থেকে, তখন হচ্ছে তাকে কোর্টে চালান করে দেওয়া হচ্ছে। সাধারণত দেখবেন যে কোর্টে গেলে বড় বড় কিছু গাড়ি থাকে, নীল রঙের কিছু গাড়ি থাকে, যেগুলোর উপর দিয়ে খোপ খোপ করা ছিদ্র থাকে, যেখানে আসামির আঙ্গুল বের করে কথা বলার চেষ্টা করে, ওই গাড়িগুলোতেই করে সাধারণত কি করে এই চালান করা আসামিগুলোকে কোর্টে উপস্থাপন করা হয়। এখন ওই দিনই যারা হচ্ছে কোর্টে জামিনের জন্য চায়, যদি জামিনযোগ্য অপরাধ হয়ে থাকে সেক্ষেত্রে হয়তো জামিন পাচ্ছে, তখন তাদেরকে ওইখান থেকে রিলিজ করে দেওয়া হচ্ছে। আর যারা জামিন অযোগ্য অপরাধ, তারা যদি জামিন আদালতের কাছ থেকে জামিন আদায় করে নিতে না পারে, অর্থাৎ আদালত যদি জামিন না দেয়, সেক্ষেত্রে তাদেরকে ওইখান থেকে পুনরায় তাদেরকে কেন্দ্রীয় কারাগার হয়তো পাঠিয়ে দেওয়া হচ্ছে। এই প্রসেসটাই, অর্থাৎ থানা থেকে কোর্ট পর্যন্ত যে প্রসেসটা 24 ঘন্টার ভিতরে অবশ্যই পুলিশকে করতে হয়, ওই প্রসেসটাকে সাধারণত বলা হয় কোর্টে চালান করে দেওয়া বা আদালতে চালান করে দেওয়া। আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।